আসসালামু আলাইকুম, আমি মারুফা জাহান, Abaya and Gown খিলগাঁও শোরুম থেকে আজকে লাইভ হলাম আপনার আমার সবার পছন্দের ফিউশন কেপ নিয়ে। এই কেপগুলোকে আমরা ফিউশান কেপ বলি, কারণ হচ্ছে এটা আমাদের যে পকেট কেপ বলে, পকেট কেপ টাইপের যে কেপগুলো, তার সাথে আমরা আমাদের খিমার কেপের মতো করে হাতটা দেই, তাতে একটা ফিউশন ক্রিয়েট হয়েছে, সেজন্য আমরা এটাকে ফিউশান কেপ বলি। এই ফিউশন কেপটা সবাই এত বেশি পছন্দ করার একটা বড় কারণ হতে পারে, একে তো এটা ফ্রি সাইজ, তার মধ্যে হাতটা এখানে অ্যাটাচ করাতে আপনি ভিতরে কি পরেছেন ওরকম একটা বোঝা যায় না। আপনি চাইলে inner দিয়ে ক্যারি করতে পারেন, চাইলে আপনারা কামিজ দিয়ে পরতে পারেন। আমিও কিন্তু সালোয়ার কামিজ বা অন্যান্য কিছু দিয়ে এগুলো পরি, আর inner দিয়ে তো অবশ্যই ভালো লাগে। আমি আজকে যেই কেপটা পরেছি এটার সাথে আমি আরো একটা কেপ দেখাবো, টোটাল দুইটা কেপ দেখাবো, দুইটা ফিউশন কেপ দেখাবো। অনেক দিন ধরে আমরা রিকোয়েস্ট পাচ্ছিলাম ফিউশন কেপের। অ্যাকচুয়ালি পার্সোনালি আমারও ফিউশন কেপ খুবই পছন্দ, তো আমিও খুব এক্সাইটেড হয়ে নিয়ে আসছি। খুব সুন্দর সুন্দর দুইটা প্রিন্টের ভিতরে নিয়ে আসছি। অলরেডি আমি যেটা পরে আছি সেটা দেখতেই পাচ্ছেন যে এটা প্রিন্টটা কত সুন্দর। আমি ডিটেলসটা বলে দিচ্ছি, আপনারা একটু জানাবেন যে আমাকে ঠিক মতো দেখা যাচ্ছে কিনা এবং শোনা যাচ্ছে কিনা। তানিয়া আক্তার লিখেছে মাশাআল্লাহ আপু, thank you so much. আমি তাহলে দেখানো শুরু করি, আমাকে কি শোনা যাচ্ছে ঠিক করে? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যে কেপটা পরেছি এই কেপটা দিয়ে আমি শুরু করছি দেখানো। আমার কেপটা একটু খেয়াল করবেন, এটা একদমই ফ্রি সাইজের একটা কেপ। ফ্রি সাইজের বলতে আমরা বুঝাচ্ছি যে চেস্টের দিকে আপনার চেস্ট যদি সিক্সটি ইঞ্চি পর্যন্ত হয় তারপরও আপনারা কিন্তু এটা ইজিলি পরতে পারবেন। এখানকার হাতটাও দেখেন, এই জায়গাটা আমরা ইচ্ছা করেই একটু লুজ ফিটিং এ রেখেছি যেন যে কোনো সাইজের আপুরে পরতে পারে। এবং হাতের মুখে আমরা দুই দুইটা ইলাস্টিক দিয়েছি যেন আপনারা কমফোর্টেবলি এটা পরতে পারেন, যে কোনো আপুরে যেন এটা ইজিলি পরতে পারেন। তাতে করে আপনার হাতটা এভাবে করলে উপরে উঠে আসবে না, আর ফিটিংটা খুব সুন্দর হয়ে থাকবে। সামনের দিকটা আমরা ফাড়া দিয়েছি, এখানে দুইটা বাটন দিয়েছি, আমি একটু আপনাদেরকে দেখাই। আমি পরেছি এই কেপটা, এই কেপের প্রিন্টটা একাই একশো, মানে এই প্রিন্টটা এত সুন্দর যে যেটাই বানানো হতো হয়তো সুন্দর লাগতো, সেটা যদি গাউন কেপ যেটাই হোক না কেন। তার মধ্যে আবার আপনাদের ফিউশন কেপ তো এমনিই পছন্দ, তো সেই জন্য ফিউশন কেপ এই প্রিন্টটা আনা হলো। এই ফিউশন কেপের নিচে ফ্রিল আছে। আমরা যখন ফিউশন কেপ আনি কোনো কোনোটাই ফ্রিল দেই, কোনো কোনোটাই দেই না, এটাতে কিন্তু ফ্রিল দেয়া আছে। এই কেপটা খুবই সুন্দর। আমি শোরুমে বলছিলাম যে তোমাদের এই কেপটা নিয়ে আসলে বেশি কিছু বলা লাগবে না, কারণ এটা এমনি এতটাই সুন্দর যে এমনি নাই হয়ে যাবে। ফরিদা বলেছে ঈদে আমি নিয়েছি ফিউশন কেপ, এত আরামদায়ক। হ্যাঁ আপু ঠিকই বলেছেন, আমি পার্সোনালি কিন্তু ফিউশন কেপ অনেক পরি। আমি আমার প্রোফাইলে, মানে আমার পার্সোনাল যে ফেসবুক প্রোফাইল, ওখানে আপনারা যারা আছেন ফলো করেন তারা দেখবেন যে এই টাইপের কেপগুলো আমার পরা হয় বেশি, ভিডিও দিয়েছি, ছবি দিয়েছি, এই টাইপের কেপগুলো আমার পরতে খুব ভালো লাগে। কারণ আমি পছন্দ করি না যে আমার বডি শেপ বোঝা যায় কোনোভাবে, আমি পছন্দ করি না। যেমন পেছনটা দেখেন বোঝা যায় না, কিন্তু আপনি যখন বসবেন সুন্দর করে তখনও কিন্তু সুন্দর করে এভাবে ছড়ায় থাকে। আমি আজকে যখন আমার ছবি দিব তখন দেখি আমি আমার বসা ছবিও দিব, তো এই প্রিন্টটা এমনিতে অনেক সুন্দর, তার মধ্যে ফ্যাব্রিকটা অনেক ভালো। যারা শোরুমে আসবেন তারা একটু ধরে দেখবেন, কেনার আগে একটু ধরে দেখবেন, আহ সম্ভব হলে ট্রায়াল করবেন, দেখবেন যে ভালো লাগবে। আর যারা অনলাইনে অর্ডার করবেন তারা ডেলিভারি পাওয়ার পরে না আগে জাস্ট একটু ফ্যাব্রিকটা ভেবে ধরে দেখবেন, দেখবেন যে এত আরাম। এবার আমরা যেসব ফ্যাব্রিক, মানে আমাদের তো ফ্যাব্রিক গুলো ইম্পোর্টেড, তো যেসব ফ্যাব্রিক আমরা পেয়েছি কিনেছি আপনাদেরকে দেওয়ার জন্য, মাশাআল্লাহ প্রত্যেকটাই এত ভালো, আমাদের একটু দাম দিয়ে কিনতে হয়েছে আগের থেকে, কিন্তু ফ্যাব্রিক খুবই ভালো, এই জন্য আমার কোনো আফসোস লাগেনি। আর আমি আপনাদের জন্য প্রাইস বাড়াইনি, সো আপনাদের কোনো আফসোস তো আর লাগার প্রশ্নই আসে না। তো এই কেপটার প্রাইস হচ্ছে এক হাজার নয়শো পঞ্চাশ টাকা। দেখেন এখানে সামনে আমরা বাটন দিয়েছি দুইটা, তো যে যার সুবিধা মতো পড়তে পারবেন। যদি কোনো আপু একটু বেশি হেলদি হন তাহলে জাস্ট একটা বাটন লাগালেই হবে, আদারওয়াইজ আপনি চাইলে দুইটা বাটন লাগিয়ে পড়তে পারেন। দেখেন এটা একদমই চেস্টের দিকে ফ্রি সাইজ, লম্বায় আছে প্রায় পঞ্চাশের মতো, তো যে কেউ আপনারা পড়তে পারবেন, inner দিয়ে পড়তে পারবেন অথবা আপনার খুশি মতো পড়তে পারবেন। আমাদের অনেক কাস্টমাররা পুরা কিন্তু সালোয়ার কামিজের সাথে পরে আসে, খুব ভালো লাগে। ফরহান আপু বলেছেন লং কত আপু? লংটা আপু প্রায় ফিফটির মতো, হ্যাঁ পঞ্চাশের মতো আছে। তো ধরেন যারা পঞ্চাশ বোরখা পরে তারাও পড়তে পারবে, আবার যারা চুয়ান্ন ইঞ্চি লম্বা পরে, ছাপ্পান্ন ইঞ্চি পরে, আটান্ন ইঞ্চি, এমনকি ষাট ইঞ্চি যারা পরে তারাও পড়তে পারবে। আপু এটা কি ট্রান্সপারেন্ট? পুতুলা বলেছে হ্যাঁ আপু এটা ট্রান্সপারেন্ট। দেখেন এটা কিন্তু ট্রান্সপারেন্ট, সেজন্য আপনাকে inner বা সালোয়ার কামিজ কিছু না কিছু দিয়ে পরতে হবে। কাভার আপস আসলে ট্রান্সপারেন্ট হলে সমস্যা হয় না, কারণ ভিতরে তো আপনি অবশ্যই inner বা কিছু একটা পরেনি। এইচ আর্লিন বলেছে মাশাআল্লাহ, thank you so much. আচ্ছা এটা গেল আমার আজকের এক নাম্বার কেপ। এরপর আমি দেখাবো দুই নাম্বার কেপ, যেটা কিনা আজকে আমাদের নতুন লঞ্চ করা হচ্ছে। আমাদের অফিসে আহ বলছিল ওরা যে এই কেপটা খুবই সুন্দর, কারণ এই কেপটাকে দেখে নাকি মনে হচ্ছে বকুল ফুল, বকুল ফুল মনে হচ্ছে। তো এটার নাম তাহলে বকুল ফুল কেপ। দেখেন সামনে থেকে এটা বকুল ফুলের মতো। এটার ফ্যাব্রিকটা খুবই আরাম, যারা একটু ছোট ছোট ফুল পছন্দ করেন ছোট ফুলের ভিতরে তারা এটা নেবেন, আর যারা হুম আসতে পারে, আর যারা একটু বড় বড় প্রিন্ট পছন্দ করেন তারা আমারটা নেবেন, যারা ব্ল্যাক এর মধ্যে পছন্দ করেন তারা আমারটা নেবেন, আর যারা একটু কালারের মধ্যে পছন্দ করেন তারা এটা নেবেন। ডিজাইন সেম, দেখেন হাতটা এরকম করা আছে, এক্সট্রা করা আছে, তাতে করে আপনার হাতটা উপরে উঠে আসবে না। নিচে ফ্রিল করা আছে, সামনে বাটন দেয়া আছে দুইটা। এইটার প্রাইসটা একটু কম রেখেছি আমরা, এক হাজার আটশো টাকা। আফরোজা লিপিয়া বলেছে আপু কেপের প্রিন্ট সুন্দর আনেন, গাউনের জন্য এমন সুন্দর আনবেন। হ্যাঁ গাউনের জন্য তো সুন্দর সুন্দর প্রিন্ট আনা হয়। দেখেন না আমাদের গাউন আনলে কিন্তু বেশি দিন থাকে না। আমি লাস্ট মালয়েশিয়ার লাংকাউই বিচে আমি একটা গাউন পরেছিলাম, গাউনটার প্রাইস কিন্তু বেশ ভালোই ছিল, পঁয়ত্রিশশো টাকা ছিল, কারণ ফ্যাব্রিকটা একটু ডিফারেন্ট, প্রিন্টটা অনেক সুন্দর। সেটা কিন্তু আমাদের খুব সেল হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। তোমাদের কি আর আছে ওই গাউনটা?
বুঝছো কোনটা? আমি যে লাঙ্কাওয়ে বিচে পড়ছিলাম। না না দেখানোর দরকার নেই, ওটা সব সাইজ নাই। মানে আমি বলতে চাচ্ছি যে এক আপু বলছে গাউনের ভিতর আনেন, তো আমি বলছি যে গাউনের ভিতর আমরা সুন্দর সুন্দর আনি, শেষ না? সেটাই বলতে চাচ্ছি যে ওটা কিন্তু দেখেন শেষ হয়ে গেছে। এই গাউনের প্রিন্ট গুলো সুন্দর। তাহলে আমি আরেকটা জিনিস বলে রাখি, আহ পরশুদিন পরশুদিন মঙ্গলবার আমাদের একটা গাউন লঞ্চ হবে ব্ল্যাক এর মধ্যে, খুবই সুন্দর একটা প্রিন্ট, আগে থেকে বলে রাখলাম, তাহলে একটু চোখ রাখবেন। খুব খুব খুবই সুন্দর প্রিন্ট, অনেক সুন্দর লাগছে আপনাকে মাশাআল্লাহ Farhana Begum, thank you so much. আসলে কেপটা বেশি সুন্দর, এই জন্য হয়তো দেখতে ভালো লাগছে। ফয়সাল আহমেদ বলেছে লেন্থ কি কাস্টমাইজ করা যাবে? না, এগুলো যেহেতু ফ্রি সাইজের, আমরা যে কয়েক পিস হয় আমরা সব বানিয়ে ফেলেছি। ধরেন দুই তিনটা রোল একসাথে নিয়ে আমরা সেগুলো সব বানিয়ে ফেলেছি। ধরেন হয়তো বা কোনো কোনোটা পঞ্চাশ পিস হতে পারে, কোনোটা একশো পিসেস হতে পারে, যে যেটা যত পিসেস হয় আমরা সেই অনুযায়ী তিন শোরুমে ভাগ করে দিয়ে দিই। তারপর অফিসে থাকে, অনলাইনে যারা অর্ডার করেন তাদেরকে আমরা হোম ডেলিভারি পাঠিয়ে দিই। আর শোরুমে যে কয়েক পিসেস থাকে তখন আপনারা শোরুমে এসে দেখে ট্রায়াল করে নিতে পারেন। তো যেহেতু আজকে লঞ্চ করা হচ্ছে, এখন আপনারা কিন্তু তিন শোরুমে পাবেন, আবায়ন গাউনের বনানী শোরুমে পাবেন, আবায়ন গাউনের খিলগাঁও শোরুমে পাবেন যেখানে এখন আমি আছি, আবায়ন গাউনের পান্থপথ শোরুমে পাবেন, এবং অনলাইনে অর্ডার করলেও কিন্তু হোম ডেলিভারি নেওয়ার সুযোগ আছে ঢাকায়, ঢাকার বাইরে, দেশের বাইরে সব জায়গা থেকে। তো আপনারা যে যেখান থেকে দেখছেন অর্ডার করে ফেলুন। আপনারা খুব ভালো করে জানেন যে আমাদের প্রিন্টের আইটেম গুলো আমরা রিস্টক করতে পারি না বেশিরভাগ সময়, তো ভালো লাগলে দ্রুত নিয়ে ফেলতে হবে, পরে মন খারাপ করা যাবে না। সো এই ছিল আজকের দুইটা নতুন কেপ। এখন আমি দেখাচ্ছি এই টাইপের যেগুলো কেপ আমাদের একটু একটু করে আছে সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি, কারণ এই দুইটা ধরেন শেষ হয়ে গেল অথবা এই দুইটার পাশাপাশি আপনারা আরো কিছু নিতে চাইলেন, সেক্ষেত্রে আমাদের কাছে অল্প অল্প যেগুলো খিলগাঁও শোরুমে আছে সেগুলো আমি দেখাচ্ছি। ইয়াসমিন ওয়ারফা বলেছে স্টুডেন্ট বাজেটের মধ্যে কিছু দেখো। আজকে নতুন দুইটা আমি কেপ দেখালাম, একটা আমি পরেছি আরেকটা আমি দেখিয়েছি। আমারটার প্রাইস এক হাজার নয়শো পঞ্চাশ, আরেকটা যেটা দেখালাম ওটা এক হাজার আটশো। স্টুডেন্ট বাজেট বলতে আমি বলবো যে যেটা আপনার কিনে অনেক টেকসই হয়, আপনি অনেকবার পরতে পারেন, আমি বলবো সেটা স্টুডেন্ট বাজেট। ধরেন আপনি একটা এমন একটা জিনিস কিনলেন যেটা আপনি জাস্ট একবারই পরতে পারবেন, তাহলে কিন্তু সেটা স্টুডেন্টদের জন্য পারফেক্ট হয় না। কিন্তু যে জিনিসটা অনেকবার পরা যায়, সারাদিন পরে থাকা যায়, গরম লাগে না, ক্যারি করতে সুবিধা, সেটা স্টুডেন্টদের জন্য পারফেক্ট। তো আমার মনে হয় আজকে যে দুটো দেখিয়েছি তারা স্টুডেন্টরা এগুলো নিতে পারবে। এছাড়াও আমাদের পনেরোশো ষোলোশো টাকার ভিতরে অনেক বোরখা আছে, অনেক পকেট বোরখা আছে, অনেক কিছু আছে, কেপ আছে, সেগুলো দেখতে হলে আপনি একটু শোরুমে আসবেন অথবা আমাদের অনলাইনে ওয়েবসাইট বা ফেসবুক ভিজিট করবেন, ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন। আমি আজকে যে কেপটা পরেছি আমি এই টাইপের কিছু কেপ আপনাদেরকে দেখাচ্ছি যেগুলো আমাদের কিছু কিছু করে এভেলেবেল আছে। এইটা একটা ফিউশন কেপ এভেলেবেল আছে, এটার প্রাইসটা আঠারোশো টাকা। এটা কিছু পিসেস আছে, যদি আমারটার পাশাপাশি আরো কিছু নিতে ইচ্ছে করে তাহলে আপনারা এগুলো দেখতে পারেন। এটা একটু হালকা আকাশের মধ্যে খুব সুন্দর ফ্লোরাল প্রিন্ট, গরমের মধ্যে এগুলো পরলে আসলে খুব আরাম লাগে। তো এটা আপনারা দেখতে পারেন। এটা খিলগাঁও শোরুমে কিছু পিসেস আছে, আপনারা অনলাইনে অর্ডার করে দেখবেন যে আছে কিনা। অনলাইন স্টকে যদি থাকে আপনাকে হোম ডেলিভারি করা হবে। এটার দাম আঠারোশো টাকা। আর শোরুম থেকে নিতে হলে খিলগাঁও শোরুমে মাস্ট আছে, তো চলে আসুন। আদারওয়াইজ আপনারা বনানী শোরুম এবং পান্থপথ শোরুমেও ট্রাই করে দেখতে পারেন যে সেখানে আছে কিনা। এই কেপটার প্রাইস আঠারোশো টাকা। এটার ফ্যাব্রিকটা খুবই আরামদায়ক।
আচ্ছা, আরেকটা দেখাচ্ছি, এটা তোমাদের কাছে কিভাবে আসলো? এটা তো এক দুই পিস, তাহলে তো রিস্কি হয়ে গেল। আচ্ছা, এটা হচ্ছে আমার খুবই একটা ফেভারিট কেপ আমার আছে, তো এটা আমি পরেছিলাম, তো এই জন্য আমার মনে আছে। তো এটা বেশি থাকার কথা না, তারপরেও আমি আসলে যেহেতু আমার ফিউশন কেপটা দেখাচ্ছি, তো যে কয়েকটাই আছে আমি বলেছি আচ্ছা দাও আমি দেখিয়ে দিই। তো শোরুম গুলাতে আসলে হয়তো এক দুই পিস করে পেতে পারেন, আর অনলাইনেও খোঁজ নিতে পারেন, যদি থাকে আপনাকে হোম ডেলিভারি করা হবে ইনশাল্লাহ। এইটার প্রাইসও আঠারোশো টাকা, এইটার প্রাইসও আঠারোশো টাকা। হ্যাঁ, আচ্ছা, আমি খুব দ্রুত দেখিয়ে দেবো যেগুলো এভেলেবেল আছে, তাহলে আপনাদের জন্য নিতে সুবিধা হবে। এটাও আঠারোশো টাকা। এই প্রিন্টটা একটু বড় বড় পেইন্টিং এর মতো, খুব ভালো লাগে। এটা অল্প কিছু আছে, নিতে পারেন। এটার নিচেও ফ্রিল করা আছে। হ্যাঁ, এগুলো পরলে খুব সুন্দর লাগে মাশাআল্লাহ। এগুলো ফ্রি সাইজের কেপ, আপনি চাইলে নিজের জন্য নিতে পারবেন এবং গিফটের জন্য নিতে পারবেন। এখন আমি হ্যাঁ সেটাই দেখছি। আচ্ছা, পকেট স্লিভ কেপ কিছু আমি দেখিয়ে দিচ্ছি, যেগুলোতে এক্সট্রা কিন্তু এই হাতাটা নাই। অনেকে আছে আবার এই কেপটা পছন্দ করে, তাদের জন্য এই কেপটা আমি দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। এটার ফ্যাব্রিকটাও খুবই ভালো। এটার ভিতরে আমার যতদূর মনে পড়ে আরো দুই তিনটা কালার মনে আমরা এনেছিলাম, এখন এটাই আছে। আপু হিজাব দেখাও। আচ্ছা, আমি যে হিজাবটা পরেছি এটা হচ্ছে আমাদের কটন হিজাব, যেটা দুবাই ইন্সপায়ার্ড। দুবাই ইন্সপায়ার্ড বলতে দুবাই থেকে আমরা এরকম কিছু হিজাব এনেছিলাম যেগুলো প্রাইস অনেক বেশি পড়েছিল। আমরা তখন আঠারোশো করে সেল করতাম। তখন আমরা করলাম কি, কটনের ভিতরে আমরা এই স্টোনটা আমরাই কাজ করলাম, করার পরে এটা আমরা এখন এক হাজার টাকায় সেল করি, যেন আপনাদেরকে একটু সস্তায় দিতে পারি। আর এছাড়াও আপনারা শোরুম ভিজিট করলে দেখবেন সব কালারের হিজাব আছে, আপনারা যে কোনো কালারের হিজাব ম্যাচিং করে নিতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা পকেট কেপ। আচ্ছা, ইয়াসমিন মারুফা আপুকে বলবো যে আপু আজকে আসলে দুইটা কেপ দেখানো হচ্ছে। হ্যাঁ, এর পাশাপাশি যেটা আমি করছি যে এই টাইপের যে কেপগুলো সেগুলো আমি দেখাচ্ছি। আপনি যে ধরনের রিকোয়েস্টটা করছেন যে এটা দেখাও ওটা দেখাও, ওটা আসলে আজকে পসিবল হচ্ছে না। আপনি একটু আমাদের পেজটা ভিজিট করবেন এবং ওয়েবসাইট ভিজিট করবেন, পারলে শোরুম গুলো ভিজিট করবেন, তাহলে আশা করি একসাথে অনেক কিছু দেখে ফেলতে পারবেন। এটা একটা পকেট কেপ, এই পকেট কেপের প্রাইসটা হচ্ছে আঠারোশো টাকা। হ্যাঁ, আঠারোশো টাকা আপনি এরকম একটা পকেট কেপ পেয়ে যাচ্ছেন। এটারও ফ্যাব্রিক খুবই ভালো, নিচে সুন্দর করে ফ্রিল করা আছে। দিতি মোহাম্মদ আপু বলেছে আপু পঁচিশশো টাকা শর্ট আবায়া এগুলো দেখাও। আজকে আমি দুইটা নতুন কেপ দেখাচ্ছি এবং এই কেপের পাশাপাশি যেগুলা একই টাইপের ডিজাইনের কেপ আমি সেগুলো দেখাচ্ছি। আমরা যখন নতুন নতুন কালেকশন দেখাই তখন আমরা যেটা করি যে যে কালেকশনটা দেখাচ্ছি সেই কালেকশনের মতো সিমিলার কালেকশন গুলো দেখাই। আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী দেখানো সম্ভব হয় না, কারণ এতে করে আমাদের অনেক সময় লাগবে, পুরো শোরুমে আসলে অনেক কালেকশন। সো যারা সব ধরনের কালেকশন দেখতে চায় তারা কষ্ট করে একটু আমাদের আগের লাইভ গুলো দেখতে পারেন, আমাদের পেজে ছবি যেগুলো আছে সেগুলো দেখতে পারেন, অথবা সরাসরি শোরুমে চলে আসতে পারেন।
এটা একটা খিমার কেপ, ওই পকেট কেপ আর খিমার কেপ দুইটা মিলে কিন্তু আমার এই ফিউশন কেপ। সো এটা হলো সেই খিমার কেপ যেটা সামনে বন্ধ থাকবে, হাতটা এরকম থাকবে। এটাকে আমরা খিমার কেপ কেন বলি? খিমারের মতোই দেখতে। এটাকে আমরা ডিজাইন করেছি এভাবে যে যারা হিজাব পরতে পছন্দ করে তারা আর কি খিমার কেপের পরাতে এই স্টাইলটাও আপনার ক্যারি করা হলো, পাশাপাশি আপনার হিজাবটাও পরা হলো, দুটাই করা হলো। সো এইটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। তো মোটামুটি সব আঠারোশো রেঞ্জের ভিতরে আপনারা এই সফট ফ্যাব্রিকের কেপগুলো পেয়ে যাচ্ছেন। এটাও আমার খুব পছন্দের। আমার একটু ব্ল্যাক এর মধ্যে ফ্লোরাল এই টাইপের প্রিন্ট গুলো আমার ভালো লাগে। এটার প্রাইস আঠারোশো টাকা। এটা আরেকটা খিমার কেপ। খিমার কেপ গুলো খুব কমফোর্টেবল। আমাদের যারা খিমার কেপ পরেন তারা আমাদের খিমার কেপ গুলো শেষ হলে রিকোয়েস্ট করতে থাকেন যে আপু আরো খিমার কেপ আনেন। তো এই খিমার কেপ গুলো হয় কি, পরার পরে দেখেন চেস্টটা খুব সুন্দর করে কাভার হয়, ফ্রি সাইজের হওয়াতে বডি শেপ বোঝা যায় না, যে কেউ পরতে পারে। আর লম্বাটা মোটামুটি পঞ্চাশ থাকাতে লম্বার দিক থেকে যে কোনো আপুরাই পরতে পারে। এই কেপটা একটু দেখাই, এটাও আরেকটা খিমার কেপ। খিমার কেপ গুলো আমাদের কাস্টমার আপুরা খুবই পছন্দ করে, যার জন্য খিমার কেপ, ফিউশন কেপ এগুলোর ভিতরে অনেক ধরনের প্রিন্ট গুলো আমরা আনার চেষ্টা করি। যারা একটু ব্ল্যাক এর মধ্যে বড় বড় ফ্লোরাল পছন্দ করেন তারা চাইলে এটা নিতে পারেন। এইটার প্রাইসও সম্ভবত আঠারোশো টাকায় হওয়ার কথা। হ্যাঁ, এটার প্রাইসও আঠারোশো টাকা। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে বড় বড় ফ্লোরাল। এটা একটা মানে ক্রিম হোয়াইট, ক্রিম হোয়াইটের মধ্যে বড় বড় ফ্লোরাল। এটা কিন্তু পরার পরে খুব ভালো লাগে, যেহেতু এটা ছড়ায় থাকে, তো যেহেতু বড় বড় ফুল দেখতে খুবই ভালো লাগে। এটার সাথে কি হিজাব ছিল না? আচ্ছা, এটা প্রাইস আঠারোশো টাকা। কিন্তু এটা একটা মজার বিষয় হচ্ছে এটার সাথে আপনারা হিজাব, একটা চায়না হিজাব গিফট গিফট পাচ্ছেন। হুম, সো এটা এটা একটা কি বলবো ফ্রি অফার। আচ্ছা, যারা একটু লাইট কালার পছন্দ করেন, লাইট কালার পছন্দ করেন এমন সব আপুদের জন্য এই খিমার কেপটা খুব ভালো হবে। এটা একটু লাইট পিচ কালারের ভিতরে খিমার কেপটা, হাতে দেখেন এক্সট্রা হাতাটা কিভাবে করা আছে এবং হাতের মুখে একটু ইলাস্টিক করা আছে। আচ্ছা, এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটার প্রাইস আঠারোশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে একটা অলিভ ছোট প্রিন্টের মধ্যে। কারো কোনো কিছু যদি বলার থাকে আপনারা আজকে ড্রেসের বাইরে যদি কিছু বলার থাকে আপনারা ইনবক্স করবেন, কমেন্টে না। হ্যাঁ, যে কোনো কিছু বলার থাকলে ইনবক্স করবেন। আজকে যেহেতু সরকারি ছুটির দিন, আমাদের অফিস বন্ধ আছে, শুধু কিছু কিছু ইম্পর্টেন্ট মেসেজের রিপ্লাই করা হয়েছে, সো আপনারা যে কোনো কিছু মেসেজ দিয়ে রাখবেন, আগামীকাল ইনশাল্লাহ আপনাদেরকে রিপ্লাই করা হবে, অস্থির হবেন না। এবং লাইভে শুধু এই লাইভের প্রোডাক্ট রিলেটেড কমেন্ট করবেন, এটাই আশা করছি। এটা হচ্ছে আরেকটা খিমার কেপ, এটার প্রাইস আঠারোশো টাকা। হ্যাঁ, আমি যে খিমার কেপ গুলো আজকে দেখাচ্ছি এবং ফিউশন কেপ গুলো দেখাচ্ছি, আমি খেয়াল করে দেখলাম সবগুলি আঠারোশো টাকা, শুধু আমারটা উনিশশো পঞ্চাশ টাকা। উনিশশো পঞ্চাশ টাকা মনে আমরা আরো তো আনছিলাম, ওগুলো শেষ না। উনিশশো পঞ্চাশ টাকা রেঞ্জের যে আমাদের অন্যান্য ফিউশন কেপ ছিল বা খিমার কেপ ছিল ওগুলো শেষ, এখন আপনার আঠারোশো টাকা, মানে দামিগুলোই কি আগে শেষ হয়, তাই না? আমি খিমারের মধ্যে এই জিনিসটা খেয়াল করছি, আমাদের আঠারোশো টাকা, কারণ কি ওই যে একটু ফ্যাব্রিকটা একটু আসলেও তো একটু ভালো থাকে, তখন দেখি আগে আগে শেষ হয়। এটার প্রাইসও আঠারোশো টাকা। এটা হচ্ছে গোলাপের মধ্যে একটা প্রিন্ট। লাইট কালার যারা পছন্দ করেন তাদেরকে আমি এগুলো দেখাচ্ছি। লাইট কালার যারা পছন্দ করেন তারা এগুলো নিতে পারেন। এগুলোর প্রাইস আঠারোশো টাকা। এটা আমি পরে দেখাতে পারতাম, কিন্তু এগুলো সব ছবি আছে, সুন্দর করে পেজে ছবি আছে, দেখে নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটু ব্রাইট কালারের একটা কেপ। অনেকে আছে যে একটু কালারফুল পছন্দ করতে পছন্দ করেন, বা অনেক সময় অনেক প্রোগ্রাম থাকে, প্রোগ্রামে থিম কালার থাকে, তারা কিন্তু এই টাইপের কালার গুলো পরতে পারেন। এগুলো সবগুলোই কিন্তু মোটামুটি অল্প অল্প করেই আছে। আপু ম্যাটেরিয়াল কি ট্রান্সপারেন্ট? আমি আজকে যেগুলো দেখাচ্ছি সবগুলো ম্যাটেরিয়াল জর্জেট এবং সবগুলোই ট্রান্সপারেন্ট। তবে যেহেতু এগুলো ফ্রি সাইজের কেপ, সো আপনি তো কিছু না কিছু দিয়েই পরবেন, inner দিয়ে বা সালোয়ার কামিজ দিয়ে, সেক্ষেত্রে সমস্যা হবে না, বরং আরাম হবে ইনশাল্লাহ। এটার প্রাইসও মাত্র আঠারোশো টাকা। আচ্ছা, last but not the least, এটা আমি দেখাচ্ছি, এটাও আমাদের অল্প কিছু থাকার কথা, কারণ এটা আমাদের লঞ্চ হয়েছে মনে হয় মাসখানেক হলো। তো এটার প্রিন্টটাও খুবই সুন্দর, একদম এক্সেপশনাল। দেখেন আমরা আজকে যেগুলো যেগুলো দেখিয়েছি সবগুলোর থেকে এটা কিন্তু একটু এক্সেপশনাল, আপনি পরলে আপনাকে একদম এক্সেপশনাল লাগবে। এটা একটু মানে ডার্ক মেরুন, কফি মেরুন টাইপের একটা কালার। এটার সাথে আপনারা যখন ম্যাচিং করে হিজাব inner দিয়ে পরবেন অনেক সুন্দর লাগবে মাশাআল্লাহ। এটার প্রাইস তো আঠারোশো হওয়ার কথা, হ্যাঁ এটার প্রাইসও আঠারোশো টাকা, এটার প্রাইসও আঠারোশো টাকা। সেদিন একটা রিস্টকের ভিডিও বানাইছি আমি, বুঝছো, বনানী শোরুমে গেছি, তো রিস্টক করছি আমরা যেগুলা, তো ভাবলাম যে একটু জানাই দিই, কারণ সব তো রিস্টক করতে পারি না, কিছু কিছু পারি, কিছু কিছু এখনো কারখানা দেওয়া আছে, হয়তো রেডি হয় নাই। তো যেগুলো রিস্টক হয়েছে এরকম কিছু কালেকশন আমি বনানীতে গিয়ে একটা ভিডিও বানাই বানাইছি বানাই দিছি। এখন একটা ড্রেস, ওই যে আমি সেদিন এখানে ওই ভিডিওটার সময় পড়লাম না গোল্ডেনটা, তো ওটা তিন হাজার আটশো টাকা, আমি ভুলে আর কি তিন হাজার বলছি যে তিন হাজার বলে আমি রেখে দিছি। দেখো লাইভে এত কথা বলি আপুরা, তারপরও জিজ্ঞেস করে, তারপরে প্রাইস আমরা প্রত্যেকটা ছবির সাথে দিয়ে দিই, তারপরও কমেন্টে প্রাইস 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 করতে থাকে, অথচ ওইটুকু একটা আপু ঠিকই শুনছে, শুনে পেজে বলছে যে না মারুফ আপু এটা তিন হাজার টাকা বলছে।
পরে যারা মেসেজ দেয় তারা আবার চেক করে দেখছে যে আসলে আমি বলছি, তখন আমাকে বলছে আপু কি করবো, আমি বলছি, তাকে স্ক্রিনশট দাও আমাদের ছবির, আমি তো বলতে গিয়ে অনেক সময় ভুল বলতেই পারি, কিন্তু স্ক্রিনশট দাও আমাদের ওয়েবসাইটে পেজে সবখানে তো আমরা প্রাইস দিয়ে দিই, এখানে তো মিথ্যা আর কিছু নাই, তুমি দিয়ে দাও কাস্টমার বুঝবে, আর যদি না বুঝে তাহলে তো কিছু করার নাই, আমরা তো এখন এত টাকা তো আর কমায় দিতে পারবো না, তাই না? এটা আমার স্লিপ অফ টাং। এ কথাটা কেন বললাম যে অনেক সময় প্রাইস বলতে গিয়ে দেখা যায় আছে না যে অনেক সময় আমি যে মুখে এটা বলছি অনেক সময় খেয়ালও করিনি যে আমি একটা ভুল বলে ফেলছি, বাট আপনারা খেয়াল করবেন যে আমাদের পেজে কিন্তু প্রত্যেকটা ছবির সাথে আমরা প্রাইস দিয়ে দিই, সেটা কম দামি দামি যেটাই হোক না কেন আমরা কখনো হাইড করি না, আমরা প্রাইস দিয়ে দিই। সো আপনারা ওই প্রাইস গুলো চেক করবেন, যেমন আজকে লাইভ শেষে কিন্তু রাতের ভিতরে ছবিগুলো দেওয়া হবে, তখন আপনারা সেখানে চেক করবেন যে ছবিগুলোর প্রাইস কত দেওয়া আছে। তারপর তো আমি মুখে বলেই দিয়েছি যেগুলো নতুন সেগুলো সাধারণত সমস্যা হয় না, অনেক সময় দেখাতে গিয়ে হয়তো অন্য মনস্ক হয়ে আমি হয়তো বলতে চাইছি তিন হাজার আটশো কিন্তু বলে ফেলছি তিন হাজার, সো ওগুলো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আচ্ছা, আজকে লাইভ আমার এখানে শেষ করছি। শোরুমের অ্যাড্রেস গুলো আমি একটু বলে দিচ্ছি। আমি এখন আছি আবায়ান গাউনে খিলগাঁও শোরুমে। খিলগাঁও শোরুমের অ্যাড্রেসটা হলো খিলগাঁও মালিবাগ শহীদ বাকি রোড, ভূতে আড্ডা রেস্টুরেন্টের অপোজিটে। এখন আবার এখানে একটা বড় করে বাটা হয়েছে, তার অপোজিটেই ক্লাব হাউস বিল্ডিং এ লিফটে তিনে আসলে আপনারা পেয়ে যাবেন আবায়ান গাউনকে। বিল্ডিং নাম্বার হচ্ছে পাঁচশো চুয়াত্তর বাই সি। আমাদের খিলগাঁও শোরুমটা সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। আমাদের বনানী শোরুমের অ্যাড্রেসটা হলো বনানী এগারো মেইন রোড, বিল্ডিং নাম্বার কত? Very good, building number sixty seven. দেখছেন অবস্থা আমার? আর বিল্ডিং এর নাম হচ্ছে আলিসেন্স টাওয়ার। পাখি কিন্তু এখনো যায় না, বাট পাখির মুখস্থ। বিল্ডিং এর নাম হচ্ছে আলিসেন্স টাওয়ার, বিল্ডিং এর নাম্বার হলো সিক্সটি সেভেন, আর বিল্ডিং এ লিফটের কত? ভেরি গুড, লিফটের চারে গেলে পেয়ে যাবেন আবায়ান গাউনকে। বনানী শোরুমও কিন্তু খোলা থাকে সপ্তাহে সাত দিনই, সকাল এগারোটা থেকে রাত দশটা পর্যন্ত। আর পান্থপথ শোরুম তো আমাদের অনেক পুরনো, তারপর আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। পান্থপথ শোরুমের অ্যাড্রেসটা হলো পান্থপথ স্কয়ার হসপিটালের উল্টা দিকে সুন্দরম প্লাজা বিল্ডিং এর দ্বিতীয় তলা। আমাদের পান্থপথ শোরুমটাও খোলা থাকে সপ্তাহে সাত দিন, সকাল এগারোটা থেকে রাত নয়টা পর্যন্ত। আর অনলাইনে আমরা চেষ্টা করি আপনাদেরকে প্রতিদিনই সার্ভিস দেওয়ার, আপনারা মেসেজ দিবেন, কিন্তু অনলাইনে হয় কি at a time thousand message চলে আসে দেশে, দেশের বাইরে সবখান থেকে। সো আপনারা একটু ওয়েট করবেন, আমরা চেষ্টা করি ইনস্ট্যান্ট রিপ্লাই করা, তারপর অনেক সময় আমরা হয়তো পেরে উঠি না, আপনারা মেসেজ করে একটু ওয়েট করবেন রিপ্লাইয়ের জন্য, আশা করি খুব দ্রুত রিপ্লাই পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপু তোমার পড়াটা নিতে চাই, ওকে কোনো সমস্যা নাই, আপনাদেরকে দেখানোর জন্য আমরা লাইভে আসি যেন আপনারা প্রোডাক্ট একটু দেখে নিতে পারেন। তারপর আমাদের শোরুম আছে বিভিন্ন জায়গায়, বনানীতে, খিলগাঁয়, পান্থপথে, যেন আপনারা দেখে কিনতে পারেন। আর যদি লাইভে দেখেই ভালো লাগে, আর যদি শোরুমে আসতে সমস্যা হয়, সেক্ষেত্রে অনলাইনে অর্ডার করে ফেলবেন, আমরা হোম ডেলিভারি পাঠিয়ে দিব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।